নমস্কার, আমার নাম রাধিকা মণ্ডল। আমার বাবা ও মার ইচ্ছে ছিল আমাকে রামকৃষ্ণ মিশন স্কুলে পড়াশোনা করাবে। আমারও ছোটো থেকে স্বপ্ন ছিল স্বামীজির ভাবাদর্শে পরিচালিত রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠানে পড়াশোনা করে ভালো মানুষ হয়ে ওঠার। তাই আমি শ্রদ্ধেয় মাস্টারমশাই সমরজিৎ স্যারের অনলাইন ক্লাসে ভর্তি হই এবং স্যারের নিয়ম অনুসারে পড়াশোনা করা শুরু করি। স্যারের কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করেছিলাম। স্যারের পরামর্শ অনুযায়ী পড়াশোনা করে আমি Ramakrishna Sarada Mission Sister Nivedita Girls School দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হই। কঠোর পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি। আমার এই সফলতার পেছনে শ্রদ্ধেয় সমরজিৎ স্যারের ভূমিকা অনস্বীকার্য। সেই জন্য ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম ও কৃতজ্ঞতা জানাই। আমার বাবা মারও অনেক বড় অবদান রয়েছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।